কিছুদিন আগে আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে, যেখানে প্রায় আড়াই লাখ মতো ভিউজ এসেছে এবং তাছাড়াও প্রতিদিন কিন্তু ভালো পরিমাণে ভিউজ ঢুকছে। আমি ফেসবুকে পার্মানেন্টলি কাজ কিন্তু করতাম না, এই রিসেন্ট আর কি শুরু করেছি পেজ আর কি পরিচালনা করা। কিন্তু পেজে কাজ করতে করতে আমি কিছু ট্রিক্স অবলম্বন করেছি, যার মাধ্যমে আমার কিন্তু ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসা শুরু হয়েছে। অনেকেই আছেন ফেসবুকে কাজ বাজ তো শুরু করেছেন, কিন্তু অনেক কষ্ট করে কাজ করেছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে না। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, আপনাকে এমন কিছু আমি টিপস দেবো যাতে আপনার ভিডিওতে অবশ্যই কিন্তু ভিউজ আসবে। আপনি যদি আপনার ভিডিওতে ভিউজ আনার চেষ্টা করেন, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম, যে কোনো প্ল্যাটফর্ম হোক না কেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু প্রভাব পড়ে হচ্ছে গিয়ে অডিয়েন্স রিটেনশন। এবার ব্যাপার হচ্ছে অডিয়েন্স রিটেনশনটা কিভাবে কাউন্ট হয়, যে আপনার ভিডিওর ভিউজ কতটা রয়েছে। দেখুন, ইউটিউবে যখন তিরিশ সেকেন্ড কেউ আপনার ভিডিওটিকে ওয়াচ করবে তখন সেটা কিন্তু একটা ভিউজ হিসেবে কাউন্ট হয়। আর ফেসবুকের ক্ষেত্রে কি, ফেসবুকে যখন তিন সেকেন্ড কেউ আপনার ভিডিও দেখবে সেটা কিন্তু একটা ভিউজে কাউন্ট হবে। তো ইনস্টাগ্রামের ক্ষেত্রেও কিন্তু থ্রি সেকেন্ড ভিউজই আর কি। ফেসবুকের ক্ষেত্রে কি, যখন থ্রি সেকেন্ড কেউ আপনার ভিডিও দেখবে এবং আস্তে আস্তে সে যখন পনেরো সেকেন্ড বা এক মিনিট, মানে যত পরিমাণ তার বাড়তে থাকবে অডিয়েন্স রিটেনশন, সেই ক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটার রিচও বাড়তে থাকবে। রিচ মানে কি? রিচ মানে হচ্ছে সেই ভিডিওটা অন্য লোকের কাছে কিন্তু পৌঁছে যাবে। ইনস্টাগ্রামের ক্ষেত্রেও কিন্তু সেমি প্রযোজ্য। এবার কি হচ্ছে, ফেসবুকের ক্ষেত্রে কি হয়, আপনি যখন ফেসবুকে কোনো ভিডিও দেখেন, নিশ্চয়ই কোনো ভিডিও সার্চ করে দেখেন না, ফেসবুকে সবাই কিন্তু ভিডিও স্ক্রল করে দেখে। যখন ভিডিও স্ক্রল করে তার সামনে যেই ভিডিওটা আসে তখন সেই ভিডিওটা সে দু তিন সেকেন্ড কিন্তু দেখেই নেয়। এইবার ওই যে দুই তিন সেকেন্ড বা দশ সেকেন্ড আন্ডার এই সেকেন্ডগুলোর মধ্যে আপনাকে এমন কিছু ইন্টারেস্টিং হুক রাখতে হবে যার জন্য সেই ভিডিওটা যেন সম্পূর্ণ দেখে। তো আপনার পুরো ভিডিওর মধ্যে যেটা ইন্টারেস্টিং মুহূর্ত আছে আপনি ওটাকে কিন্তু সামনের দিকে লাগাতে পারেন। তাহলে কি হবে, যে অডিয়েন্স রয়েছে সে কিন্তু আপনার ভিডিওটাকে সম্পূর্ণ ওই জিনিসটাকে খোঁজার জন্য আপনার ভিডিওটাকে দেখবে। তো এইখানে আপনাকে কিন্তু সম্পূর্ণ হুক যে পয়েন্ট সেটা কিন্তু ফেসবুকের জন্য বিশাল পরিমাণে প্রয়োজন। তাছাড়াও একটা জিনিস বিশাল প্রয়োজন আমি দেখেছি ফেসবুকে খেয়াল করে, সেটা হচ্ছে কি টাইটেল। আমি যেমন ভিডিওতে ইউজ করেছিলাম, কারণ কি বলতো, টাইটেলের মধ্যে আপনি যদি অডিয়েন্সকে বুঝিয়ে দেন আপনি ভিডিওতে কি আর কি দেখাতে চাইছেন। যেমন আমি ভিডিওতে লিখেছিলাম যে এটিএম পিন কিভাবে জেনারেট করতে হয়। যখন কেউ ভিডিওটার দিকে ফলো করছে তখন সে লেখা দেখে বুঝতে পারছে যে এই ভিডিওটা দেখলে আমি এটিএম পিন কীভাবে জেনারেট করতে হয় সেটা আমি শিখতে পারবো। অনেকে কী হয় দেখবেন টাইটেলে কী হয়, অনেক বড় করে টাইটেল লিখে দেয়, অনেক ডিটেলস লেখার চেষ্টা করে, অনেক হ্যাশট্যাগ ইউজ করে। অত কিছুর কিন্তু দরকার নেই। আপনি সিম্পল একটা বাংলাতেও টাইটেল লিখে দিতে পারেন, বাংলা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, যারা ইংলিশে করছেন তারা ইংলিশে আর কি লিখবেন। তো এরকম সিম্পলিটি রাখার চেষ্টা করবেন, কারণ ফেসবুকে না সিম্পলিটিটা কিন্তু অনেকটা হেল্প করে, আপনার অ্যালগোরিথম বা আপনার পেজকে বুস্ট পেতে অনেকটা হেল্প করে। এবার আরেকটা জিনিস লক্ষ্য রাখার মানে বিশাল পরিমাণে প্রয়োজন, সেটা হচ্ছে কি একটা থাম্বনেল। এখানে থাম্বনেলের প্রশ্ন আমি কেন আনছি, দেখুন অনেকেই আছেন দেখবেন খেয়াল করে তারা কি করে, ফেসবুকের অটো প্লে যে অপশানটা আছে ওটাকে কিন্তু অফ করে রাখে। এই ক্ষেত্রে কি হয়, তারা যখন কোনো ভিডিও স্ক্রল করে সেই ভিডিও কিন্তু প্লে হয় না। ভিডিও যখন প্লে হয় না তখন কিন্তু তাদের সামনে থাম্বনেলটাই শো করে। তখন কি হেল্প করে, যদি আপনার ভিডিও থাম্বনেলটা সুন্দর হয় তখন সে আপনার থাম্বনেলের লেখা দেখে বুঝতে পারছে যে এই ভিডিওটায় কী আছে। যেমন আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারছে যে এই ভিডিওটা এটিএম পিন জেনারেট করার, আমি এখানে এটিএম বক্সের পিকচার দিয়েছি, এখানে লিখে দিয়েছি, তখন সে সেটা দেখে বুঝতে পারছে এবং ভিডিওটাকে ডাইরেক্ট প্লে করে ভিডিওর কন্টেন্টটাকে কনজিউম করছে। এবার যেহেতু এটা একটা ইনফরমেশন কন্টেন্ট, সেহেতু সে কী করছে, লং দেখছে ভিডিওটাকে, মানে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে ভিডিওটাকে দেখছে। আর যখন ভিডিও দেখার লেন্থটা বড় হবে তখন ওয়াচ টাইম, অডিয়েন্স রিটেনশন দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। তখন কি হবে, ফেসবুক কিন্তু ভিডিওটাকে সামনের দিকে রিকমেন্ডেশনটাকে বাড়িয়ে দেবে এবং যত রিকমেন্ডেশন হবে তত কিন্তু ভিডিওটা বেশি পরিমাণে ভাইরাল হবে। আর ফেসবুকের ক্ষেত্রে কী হয় জানেন তো, ফেসবুকে বেশিরভাগ ভিডিও কিন্তু ভাইরাল হয় শেয়ারের কারণে। ভিডিও যত শেয়ার হবে তত ভাইরাল হবে। এবার হচ্ছে গিয়ে আপনাকে সেই ভিডিওতে এমন কিছু আবার অ্যাড করতে হবে যাতে ভিডিওটা দেখার পরে কেউ শেয়ার করে দেয়। মানে আমি যে বলছি যে এটিএম পিন কীভাবে জেনারেট করতে হয়, এটা ইনফরমেশন অনেকেরই প্রয়োজন, তখন সে কী করছে, ভিডিওটাকে শেয়ার করে দিচ্ছে। শেয়ার করছে এই কারণে যাতে আরও অনেক লোক দেখতে পারবে। এবার তার প্রোফাইল থেকে তার প্রোফাইলে শেয়ার হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যখন শেয়ার হচ্ছে রিচটা কিন্তু বাড়তে শুরু করছে। আপনি এক কাজ করবেন, আপনার পেজের সেটিংয়ে গেলে আপনি কিন্তু একটা অপশান পাবেন, ইনসাইটে গেলে সরি, সেখানে গেলে একটা অপশান পাবেন যেখানে কিন্তু রিকমেন্ডেশনটা দেখা যায়। আপনার পেজের রিকমেন্ডেশন আশির ওপরে বা নব্বই বা একশোর কাছাকাছি যদি রিকমেন্ডেশন খুলে যায় তাহলে আপনার পেজটা একদম ফুল বুস্ট। আপনি যে কোনো কন্টেন্ট, একটু কোয়ালিটি কন্টেন্ট, একটু ভালো করে বুঝে শুনে কন্টেন্ট বানালে আপনার ভিডিও ভাইরাল অবশ্যই হবে। এবার ব্যাপার হচ্ছে, এত কিছু তো আমি বকবক করে বললাম, আরেকটা জিনিসের দিকে আমি লক্ষ্য রেখেছিলাম, আমি তো পেজে রিসেন্ট কাজ শুরু করেছি, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আপনি যখন কন্টিনিউয়াসলি একটা প্ল্যাটফর্মে কাজ করা শুরু করবেন তখন কিন্তু প্ল্যাটফর্মও আপনাকে কিন্তু ইনিশিয়ালি একটা বুস্ট দেবে যে আপনি কন্টিনিউ সেটাতে কাজ করছেন। এর জন্য কি করবেন, আপনি যদি ভিডিও আপলোড করেন, আপনি কিন্তু আজকে আপলোড করবেন, একদিন গ্যাপ দিয়ে দিলে আরেকদিন আপলোড করলেন, এরকম মানে রেগুলারটা তবুও মেনটেন করতে হবে যে আজকে আপলোড করলাম, এক মাস পর আপলোড করলাম, আজকে করলাম, মানে নতুন দিকে কি হয় যে একটুখানি রেশিওটা বেশি রাখতে হয়। মানে আমি কি করেছি, রিসেন্ট ভিডিও একটু পরস্পর আপলোড দিয়েছি, যে কারণে রিচটা ভালো পেয়েছে, ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। তারপরে আমি আরও অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সেগুলো তো মোটামুটি কিন্তু ভালো পরিমাণে আমি ভিউজ পেয়েছি। আমি তো এই জিনিসগুলোকে অবজার্ভ করেছি, তাই আমি আমার মতো করে আপনাদেরকে শেয়ার করলাম। মেন এমন কিছু রকেট সায়েন্স নেই যে আপনি মানে এই করলে, এই সেটিংসটা করলে ভাইরাল হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার থাকে না। কিন্তু কিছু পয়েন্ট থাকে যেই ভুলগুলো করা যেতে পারে না। যেমন ধরুন আপনি আপনার পেজের ভিডিও নিজে শেয়ার করবেন না, তারপরে আপনি আপনার আইপি থেকে আপনার ভিডিও দেখবেন না, এরকম অনেক আরও অনেক ভুল আছে যেগুলো অনেকে করে বলে পেজ কিন্তু নষ্ট হয়ে যায়। সেই সব নিয়ে আরেকটা নয় ভিডিওতে আপনাদেরকে বলে দেবো যে পেজের রিচটাকে বজায় রাখার জন্য মানে কোন কোন ভুলগুলো করা যাবে না। এর জন্য আমি দরকার আরেকটা ভিডিও বানাবো, ওটা অনেকটা অনেকটা বড় প্রসেস সেটা বলার জন্য। তো আজকের প্রসেসটা আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওতে অনেক ভুলও থাকতে পারে, আমার ধারণা থেকে অনেক ভুলও হতে পারে। যদি ভুল থাকে কমেন্টে সেটা জানাবেন, এবং যদি আপনাদের ভিডিওটা একটু কাজে লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে আপনারা লাইক করতে ভুলবেন না। লাইক করলে কি হয়, একজন ক্রিয়েটর কিন্তু মন থেকে কনফিডেন্স পায়, কন্টেন্ট তৈরি করার আগ্রহ তার বাড়তে থাকে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন, সাবস্ক্রাইব করলে কিন্তু পরবর্তী কন্টেন্টগুলো আপনি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিও শেষে বরাবর আমি একটাই কথা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।